আই যে তুমি যে আমার লগে প্রেম করো, তোমার জামাই আছে, তোমার কি ভয় করে না?
ধুরু, তুমি কার কথা কইলা? দিলা তো এত সুন্দর রোমান্টিক মুডটারে নষ্ট কইরা। ওইটারে কথা কই আর লাভ নাই, ওইটারে দিয়ে আমার কি হয় কও? বাতাসের আগে নড়ে, এই কিঙ্গারুর মতো চিকনা ওইটারে দেখ।
তাহলে বিয়া করছো কে লিগে ওটারে?
আরে ওইটারে কি আমি সাধে বিয়ে করছি? আমার বাপ মা ওই যে টাকা পয়সা একটু দেখছে, এই টাকা পয়সা দেখে জোর করে গাড়ি চাপাইয়া দিছে, বুঝছো?
ও টাকা পয়সা না বিয়ে দিয়ে দিছে।
হ, আমি তো তোমারে ভালোবাসি, ওইটারে না, ওইটারে যে আমার পোষায় না, বুঝছো? ওইটারে আমার ভালোই লাগে না, মনটা কই চাপার মেরে একটা ফালাই দিতাম, কিন্তু পারি না। কি গো তুমি ওরকম মুড অফ করে দাঁড়াইছো? প্রেম করবার আইছি, একটু প্রেম করি, একটু রোমান্টিক কথাবার্তা কও না, অমন করে থাকলে কি হয়?
না, আমি একটা কথা ভাবতাছি, এই যে আমি তোমার লগে প্রেম করি, বন্ধুর বউ যে ভাগে এনে প্রেম করতাছি, বন্ধু কি এটা সহজভাবে নিব?
আরে দূর রাখছে, ওই পাতলা খানের কথা কই আমার মুডটা নষ্ট করে না। আমি এখন ফিলিংসে আছি, ফিলিংসে একটু রোমান্টিক রোমান্টিক কথা কও, একটু প্রেম ভালোবাসার কথা কও।
আচ্ছা এন দিকে তাহলে আমরা হরি, হঠাৎ করে যদি কেউ দেখে হালাই সমস্যা, আর তার তো ওইদিকে যাই, চলো।
আচ্ছা ঠিক আছে, এই জায়গা পুরানো হয়ে গেছে, এবার চলো নতুন জায়গায় যাই, একটু নতুন করে প্রেম করি, চলো চলো।
হ্যাঁ আসো আসো চলো।
আর আমি ডান্স করি।
কি রে, ওটা কি পাতলা খানের বউ না মেহেদি বাবুর লগে? ব্যাপারটা তো কেমন জানি লাগতাছে। যাইয়া পাতলা খানের যাইয়া জানাই তার বউ মেহেদি বাবুর লগে প্রেম করতাছে, ব্যাপারটা কেমন লাগতাছে না। যাই দেখি পাতলা খান কই আছে, তারা তাড়াতাড়ি যাই জানাই, নাহলে তো অন্যদিকে চলে যাবে, তখন তো তার সম্পত্তিও যাইব, সবই যাইব। যাই। পাতলা ভাই, পাতলা ভাই,
কি হয়েছে, চিল্লাইতেছো কে? হ্যাঁ, সেটা কি?
কি হইছে? আপনি ঘরে বসে কি করতেছেন?
আমার ঘরে তো কত কামি আছে।
ভাবি কই?
তোমার ভাবি তো একটু বেড়াই বের গেছে
আরে ভাবি বেড়াবে গেছে, যাই দেন ওই বাগানে, বাগানে ওই mehedi babu আছে না, যাই দেন এর সাথে প্রেম করতেছে।
বাগানে। হ্যাঁ, কি তুমি তুমি নিশ্চয় দেখছো?
আমি নিশ্চয়ই দেখছি, আপনি যাইয়া দেখেন।
আচ্ছা তুমি তোমার কামে যাও, আমি যে দেখতেছি ওর বাগানে আজকে পাইলে হইছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি বাড়ি যাইতাছি। তাহলে আমি বাড়ি যাই।
বড়ইগুলো খুব টেস্টি, তাই না?
তাই তো বড় কাছে নিজে খারাইছি, পড়বো আর খামো।
এই শোনো, তুমি না দিন দিন কেমন জানি আনরোমান্টিক হয়ে যেতেছো।
হুম।
এই যে এত সুন্দর করে দুজনে বড়ই গাছ নিচে দাঁড়ায় আছি, একটু রোমান্টিক রোমান্টিক কথা কও, একটু প্রেম ভালোবাসার কথা কও, এই কি খালি গরুর মতো চাবাইতেছো?
আরে আমার টেনশন হলো তোমার জামাই পাতলা, ওই পাতলা যদি দেখে যে বন্ধুর বোন প্রেম করতেছি, তো কাম হয়ে যাবো গা।
এই আমারে বুঝাও দি, তুমি একটা হাত্তি মারা মানুষ।
হ্যাঁ দেখে নাই, দেখে নাই, দেখছে নয়েজের চোখে দেখছে। এই এই হারামি, কিরে তোর তোর বন্ধু কেন বন্ধু?
বন্ধু, ও বন্ধু,
হ্যাঁ তুই বন্ধুর কোনো মর্যাদা রাখছাস? তোর তোর হচ্ছে এই এই হারামজাদি, এই কিরে, এই আবার তুই ওরা দল লইব, ওরা দল লইব, তোরা শেষ করে আলাম। এই কিরে এর লেগেই তো কই তুমি লিপস্টিক মাইরা মাইরা যাও কই, যে ওই বাড়ি ওই বাড়ি, ওইটা কি এই বাড়ি? হ্যাঁ
ভাবি ভাবি আপনি কোনে যাবেন? হারাইলেন কে?
দেখছো ভাবি কইছে, আরে আমি ওই বাড়ি যাইতেছিলাম, ওই বাড়িতে একটা অনুষ্ঠান হইতেছে, তাই একটু সাইজা যাইতেছি, রাস্তায় ওর সাথে দেখা হয়ে গেছে, তাই একটু কথা।
হ্যাঁ, তুমি দাদারা আদা বড় শিখাও, এলাকার মানুষের দেখে না, এলাকার মানুষ আমার কয় না। আর এই যে তুমি কি এরকম শুরু করছো ওকে? হ্যাঁ,
এই এই এলাকার মানুষ কি কইছে তোমারে? তোমারে কেরা কি কইছে? হ্যাঁ, আমি তোমার বউ, আমার উপর তোমার বিশ্বাস নাই। আমি কত ভালো একটা মেয়ে, আমি কখন উল্টাপাল্টা কাজ করি কও? তুমি আজ পর্যন্ত কিছু দেখছো আমার?
বিশ্বাস আছে দেই তো মানুষের কথায় কান দেই নাই, কিন্তু যখন নিজের চোখে দেখলাম যে ওর সাথে তোর গেসা গেছি, আমি কি করবো? তোরে তোর আজকে বাড়িতে নিয়ে নই।
শুনো না, শুনো না, শুনো শুনো শুনো, তুমি মাথাটা ঠান্ডা করো, তুমি এমনিতেই অসুস্থ মানুষ, বেশি
বন্ধু, ওই বন্ধু, তোর বউ কোনে যাবো? নিয়ে যা, নিয়ে যা, দেরি হয়ে যাবো গা।
দেখছো দেখছো।
আমি গেলাম গা। হ্যাঁ তুই থাক, তুই থাক।
আচ্ছা তুই যা, তোরা আমি ব্যাপারটা দেখতাছি বিকাল। আর চল তুই বাড়িতে, বাড়িতে নো, তোর আজকে খবর আছে দেখিস।
হায় রে, আজকে একটু লিগে বন্ধুর কাছে বেঁচে গেছি, আর একটু হইলে আমার ভালো বন্ধুত্বটা আর থাকতো না। আর ভাইরা যারা প্রেম করবেন, বন্ধুর বলে প্রেম করেন না, যদি ধরা পড়েন সারা জীবনের মতো বন্ধুত্ব শেষ।